এবং বার্ধক্য ভাতার কথা আমি বলছি একটু, বার্ধক্য ভাতা এতটা এতটাই বেশি।
ব্যারাকপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ডের মানুষ অর্জুন সিংকেই পছন্দ করেন, তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর মন্তব্যে ঘিরে জোর চর্চা শিল্পাঞ্চলে।
মানে আমি পরিষেবা পাচ্ছি, পরিষেবা নিচ্ছি, সবই করছি, কিন্তু I love Arjun Singh. এটা চার নম্বরের লোক হতে পারে, তাহলে অর্জুন সিং এর এখানে একটা অফিস বানিয়ে দেবো আর কি।
ইতিহাস বলছে, টগবগে বামজমানায় তৃণমূলের একমাত্র সলতে বিধায়ক ছিলেন ভাটপাড়ার অর্জুন সিং।
লক্ষ্মী ভাণ্ডার কি পাচ্ছেন?
জননেতা হিসেবে শিল্পাঞ্চল জুড়ে তিনি একাই চষে বেড়াতেন।
তাহলে আপনাকে একটা ডিক্লারেশন, দুটো একসাথে করেছেন কিনা
কিন্তু তৎকালীন সময় ঘাসফুলের লড়াকু নেতার বড্ড অভাব ছিল। বাহুবলী খ্যাত অর্জুন সিং তখন বামেদের চোখে চোখ রেখে লড়াই করতেন। যদিও এখন সবই বিস্মৃতির অতলে।
ঠিক আছে। আপনার আপনার বয়স কত?
দলের সুদিনে জন্ম নিয়েছে একাধিক নতুন ঘাসফুল নেতা। ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীও সেই সুদিনেই বিধায়ক হয়েছেন।
তাহলে লক্ষ্মী ভাণ্ডার হবে না।
সিঙ্গুর কিংবা নন্দীগ্রামের আন্দোলন রাজের কাছে অজানা বটে, অথচ তিনিই এখন বামজমানায় লড়াই করা অর্জুন সিংকে নিয়েই প্রশ্ন তুলছেন।
লক্ষ্মী ভাণ্ডারের লক্ষ্মী ভাণ্ডারের নিয়ম হচ্ছে, আপনার লক্ষ্মী ভাণ্ডারের নিয়ম হচ্ছে ষাট বছর অবধি লক্ষ্মী ভাণ্ডার।
এখন আর ক্রাইম, ক্রিমিনাল এসব কোনোকে অ্যালাউ করি না। আমরা যদি এখানে ভোট দিই, তার মানে কিন্তু অর্জুন সিংকেই কোনোভাবে ভোট দিলাম। সেখানে উন্নয়ন হবে না কিন্তু, সেখানে শুধু বোমগুলি চলবে, মানুষের বাড়ি জ্বলবে, মানুষকে মার হবে, মারামারি হবে, দলাদলি হবে, গুন্ডা বাহিনী আসবে বাইরে থেকে, এসব হবে।
এবং বার্ধক্য ভাতার কথা আমি বলছি একটু, বার্ধক্য ভাতা এতটা এতটাই বেশি একসঙ্গে হয়নি।
বৃহস্পতিবার সন্ধেয় ব্যারাকপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের নাগরিক সভায় বিধায়ক রাজ চক্রবর্তী আক্ষেপের সুরে বলেছেন, ওই ওয়ার্ডের মানুষেরা অর্জুন সিংকেই পছন্দ করেন। তাঁর আক্ষেপ, এত পরিষেবা দেওয়া সত্ত্বেও ওই ওয়ার্ডের মানুষ অর্জুন সিংকেই চাইছেন।
লক্ষ্মী ভাণ্ডার কি পাচ্ছেন?
আমি জানতে চাইছি, এটাই আমি বুঝতে চাইছি, এত পরিষেবা, এত মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এবং আগেকার ব্যারাকপুরের থেকে এখনকার ব্যারাকপুরের যে ডেভেলপমেন্ট সব দিক থেকে সব রকমভাবে, তাহলেও কেন চার নম্বর ওয়ার্ডে আমি দেখলাম ব্যারাকপুরের সব থেকে খারাপ রেজাল্ট, যদি ওয়ান অফ the খারাপ রেজাল্ট হয়ে থাকে কুড়ি নম্বরের পরে, তাহলে চার নম্বরে, যেটা হওয়ার কথা নয় আর কি। তার মানে এখানে চার নম্বরের মানুষজন কি চাইছে বিজেপি আসুক? মানুষজন কি চাইছে এখানে অর্জুন সিংয়ের মতো মানুষেরা এখানে এখানে লিডার তৈরি হোক, এখানকার ওদের লোকেরা এখানে মানে অরাজকতা সৃষ্টি করুক, সেটা যে চাই, এটা জানতে চাইছিলাম আমি। ক্ষোভও করে দিলাম না, জাস্ট জানা। এখানে তো একটা নাগরিক সভা হচ্ছে, ওরা আমাদের কথা ওদের কথা বলবে, আমি আমার কথা বলবো, সেটাই স্বাভাবিক। আমি বুঝতে চাইছি অ্যাকচুয়ালি ব্যারাকপুর খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানকার মানুষজন খুব ইমোশনাল, খুব কি বলবো, এখানকার মানুষজন খুব বুদ্ধিসম্পন্ন। সো আমি বুঝতে চাইছি যে এখানকার মানুষজন, ব্যারাকপুরের মানুষজন বিজেপিকে ভোট দিয়ে কি বোঝাতে চাইছে, মানে চার নম্বরে বিশেষ করে, সবাই নয়, অবভিয়াসলি ব্যারাকপুরের সব মানুষজন বিজেপিকে পছন্দ করে, কিন্তু চার নম্বরে আমি দেখলাম একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশে। সেটা কেন, তার পেছনে কারণটা কি, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করছি আর কি। মানে এখানকার লোকেরা বেশি অর্জুন সিংকে পছন্দ করে এই ওয়ার্ডের লোকেরা, সেটা আমার মনে হয়েছে তাই। মানে আমি পরিষেবা পাচ্ছি, পরিষেবা নিচ্ছি, সবই করছি, কিন্তু I love Arjun Singh. এটা চার নম্বরের লোক হতে পারে, তাহলে অর্জুন সিং এর এখানে একটা অফিস বানিয়ে দেবো আর কি।
তাহলে আপনাকে একটা ডিক্লারেশন, দুটো একসাথে করেছেন কিনা
বিধায়ক রাজ চক্রবর্তীর এহেন মন্তব্যের প্রেক্ষিতে পাল্টা জবাবে ব্যারাকপুর কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তিনি চব্বিশ সাত মানুষকে পরিষেবা দিয়ে থাকেন। তিনি রোজগার করে মানুষের সেবা করেন, কিন্তু তৃণমূল নেতারা দলকে ব্যবহার করে রোজগার করেন।
ঠিক আছে। আমার বয়স এখন
দেখো, তৃণমূল আমার নাম নিয়ে সকালে জল খায় আর বিকালে ঘুমোতে যায়, রাত্রিবেলা ঘুমোতে যায়। এটা তো আমার জন্য ভালো। তো আমি মানুষের সঙ্গে চব্বিশ ইন্টু সেভেন থাকি, আর আমি কাউকে কিছু দিই না, কিন্তু কারো থেকে কিছু নিই না, তফাৎ আছে।
উনি বলছেন
আমি শ্রম দিই, মানুষের দুঃখ সুখের মধ্যে থাকি, আমি পয়সা দিয়ে কোনো কাজ করাই না, হ্যাঁ কিছু নিই না। ওদের ওরা এসেছে এখানে রোজগার করা জানে, আমি রোজগারের থেকে মানুষকে সেবা করি।
সভাটা শেষ হওয়ার সাথে লাস্টে
তার দাবি, ব্যারাকপুর থেকে বীজপুর ছয়টি কেন্দ্রেই এবারে তৃণমূল হারবে। রাজকে কটাক্ষ করে তিনি বলেন, উনি এখন চলচ্চিত্র প্রযোজক নন, উনি গুন্ডা প্রযোজক। ওনার সঙ্গে গুন্ডারা থাকে, ওনার সব ছবি এখন ফ্লপ হচ্ছে।
রাজ চক্রবর্তীর সঙ্গে যারা ঘুরে, আমার মনে আছে রাজ চক্রবর্তী ভাষণ দিচ্ছে কি গুন্ডা শেষ করব, গুন্ডামি করতে দেওয়া যাবে না। আর রেপিস্ট আরমান মন্ডল আর বোম ব্লাস্ট করা আরমান মন্ডল তার পিছনে দাঁড়িয়ে আছে। কালকে একটা দেখলাম একজন একটা চ্যানেলে সিপিএম এর একজন নেতা বলছিল যে তৃণমূলের রাজ চক্রবর্তী নামে শুধু ফিল্ম প্রডিউসার, ও এখন গুন্ডা প্রডিউসার হয়ে গেছে। ব্যারাকপুরে যত গুন্ডা ক্রিমিনাল যারা এনডিপিএস খাওয়া আসামি, তো রাত দিন ওর ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়। আর যারা আসলে অ্যাকচুয়ালি কি আছে, ও তো ফিল্ম বানাতে বানাতে সব একটাও ফিল্ম ওর বিজনেস করে না, সব ফ্লপ ফিল্ম হয়ে যায়। এবার সেই ফিল্মগুলো টাকা যে ধার দেনা আছে সব এখান থেকে ওই কনস্ট্রাকশন করে, তোলাবাজি করে, ড্রাগ বিক্রি করে, সব তো যত ড্রাগ বিক্রি করা, তোলাবাজি করা, সবই তো ওর সঙ্গে আছে। দ্বিতীয় কথা হলো জুট মিল বন্ধ আছে আর সেখানে মেলা করাচ্ছে, পিকনিক করাচ্ছে, আর রোজ সিনেমা শুটিং করাচ্ছে। আর এখন কিছু নেতাদেরকে মুরগা করেছে, নেতারা মাল তুলছে আর ওদেরকে ফিল্মে একটা রোল দিয়ে দিচ্ছে, মালটা সব নিয়ে নিচ্ছে। থাকলো ব্যারাকপুরে, ব্যারাকপুরে যত গুন্ডা আছে সব ওর সঙ্গে আছে। অর্জুন সিং যে অর্জুন সিং কে গুন্ডা দেখে ভয় পালায়। অর্জুন সিং গুন্ডার ওষুধ আছে, অর্জুন সিং ভদ্রলোকের জন্য ভদ্রলোক আছে, গুন্ডাদের জন্য অর্জুন সিং সত্যি কোরামিন ওষুধ আছে। অর্জুন সিংকে দেখে গুন্ডারা পালায় আর ওর সঙ্গে গুন্ডারা ঘুরে বেড়ায়, এটাই তফাৎ আছে। হ্যাঁ, মিষ্টি তো খাবে কি না খাবে জানি না, কিন্তু তৃণমূল জিতবে না। ছটা সিটে এই ব্যারাকপুরে থেকে নিয়ে বীজপুর অব্দি কোনো সিটে তৃণমূল জিতবে না।
সেই ফ্লপ ছবির ধার দেনা মেটাতে ওনাকে তোলাবাজি করতে হয়। তার দাবি, অর্জুন সিংকে গুন্ডারা ভয় পায় আর উনি গুন্ডাদের নিয়ে ঘুরে বেড়ান। এটাই তো উভয়ের মধ্যে তফাত। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.